হ্যালো, আজকে যেহেতু আফশিনের স্কুলের শেষ দিন নার্সারিতে এবং তার ক্লাস পার্টি, সুতরাং সকাল সকাল আমার দুই মেয়ে ঘুম থেকে উঠেই এক দফা ঝগড়াঝাটি গন্ডগোল শেষ করে নিল অ্যান্ড ফাইনালি ঠিক করলো কে কোন ড্রেসটা পরবে। এই ডিলটা শেষ হওয়ার সাথে সাথেই আমি সুযোগ বুঝে ওদেরকে রেডি করা শুরু করলাম অ্যান্ড আফশিনের লুকটা লাগছিল ঠিক এইরকম, সে আনন্দে আত্মহারা। দেন আমরা তাড়াতাড়ি বের হয়ে গেলাম রাস্তায় রাস্তায় বের হতেই রিক্সায় উঠে গেলাম। রিক্সায় চড়ে তিন মা মেয়ে যাচ্ছি আর ভাবছি স্কুলে যে কি দেখবো না দেখবো, আমরা কি অনেক লেট করে ফেললাম কিনা। But no, it was not so late. Gate এত সুন্দর করে সাজানো ছিল অ্যান্ড রেড কার্পেট বিছানো ছিল, যেখানে আমার প্রিন্সেসরা জাস্ট লাইক আ প্রিন্সেস হাঁটছিল। আমার তো খুব ভালো লাগছিল, আমার কাছে ওদেরকে এত কিউট লাগছিল। মা মেয়ে আবার ছবিও তুলে নিলাম, ভাবলাম ভেতরে তো অনেক নাচ গান হচ্ছে, ছবি তোলার পরিবেশ হবে কিনা। এরপর আমার মেয়ে দেখে ফেললো পার্টি স্প্রে আর কেনা শুরু। দেন ভেতরে ঢুকে দেখলাম এই অবস্থা। তারপরে আমার প্রিয় মিনা ভাবির সাথে আমার দেখা। দেন মিনা ভাবি বললো, আসেন আপনার সুন্দরী মেয়েদেরকে একটু আনন্দও দিই, প্লাস একটু ফটোশ্যুট করে দিই। যেই না স্প্রে করা শুরু করলাম, ওরা গোল গোল নাচা বাদ দিয়ে একদম এলোমেলো এলোপাথারি ডান্স শুরু করে দিল। যাই হোক, they were so happy. ছোটোটা একটু দেখলাম মুখ ভার করে আছে, কারণটা আমার এখন মনেও পড়ছে না, যেহেতু ভিডিওটা 2 দিন আগে নেয়া এই শর্টগুলো। তারপর আমার মেয়ে ফাইনালি একটু সুন্দর করে ভিডিও করতে আর কি রেডি হয়ে গেল। তার best friend, one of the best friend সানিতার সাথে দেখা এবং তাদের ফটো সেশন চলছিল। সানিতা ওকে অনেক ভালোবাসে, আফশিনও সানিতাকে অনেক ভালোবাসে এবং এই স্কুল ছাড়ার পর অবশ্যই তার লাইফে সানিতা অনেক সুন্দর একটা মেমোরি হয়ে থাকবে। দেন সানিতা আমাদেরকে সুন্দর নাচ দেখাচ্ছিল গানের তালে তালে, খুব ভালো লাগছিল। ছোট্ট একটা মেয়ে দেখেন কি সুন্দর করে নাচছে। রোকেয়া পারে না, তাও একটু একটু চেষ্টা করছে। আবার মেয়েটারও সেম অবস্থা, পারে না, বাট সানিতার দেখা দেখি একটু হাত পা দোলাচ্ছে আর কি।
ওয়াও, সবাই তালি দাও। হ্যাঁ,
ফাইনালি বাচ্চাদের আনন্দ ঘন এই দিনটা আমার কাছেও খুবই খুবই ভালো লাগছিল। ছোট বড় সবাই মিলে একদম গোটা স্কুল যেন খুব খুব আনন্দ করছিল। সানিতা হলো আফশিনের নাম্বার 1 বেস্ট ফ্রেন্ড বলা যায় আর কি, ক্লাসের সব থেকে কাছের বান্ধবী। এরপরে এই মিনা ভাবি আমার মেয়েটাকে নিয়েও একটু নাচানোর চেষ্টা করলো, যেহেতু সে নাচ পারছিল না, একটু ইচ্ছাও রাখছিল নাচার। মিনা ভাবি বেবিদেরকে খুব আনন্দ দিচ্ছিল। তারপর দেখা হয়ে গেল সুন্দরী ভাবির সাথে, আমাদের মোস্ট বিউটিফুল ভাবি এবং তাদের নাচ গান। ভাবি মাশাআল্লাহ অনেক সুন্দর নাচ করছিল, আমাদেরকে আনন্দ দিচ্ছিল। আমি ভাবলাম ভাবিরও একটু একটু ছোট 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 শর্টস নিয়ে নিই।
ওয়াও, সুন্দর। আন্টি তার স্প্রে করো।
এই মুহূর্তে এসে বাচ্চারা এত আনন্দ পেয়েছিল যে আন্টিদের উপরে স্প্রে করা শুরু করলো। তারপর আফশিনের দেখা হলো আরও একটা মোস্ট স্পেশাল ফ্রেন্ড আইরিনের সাথে। আমার দেখা হয়ে গেল আমার খুব ভালো দুজন সুন্দরী ভাবির সাথে। দেন আফশিনের আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট ফ্রেন্ড সৌদা, কিন্তু তারা দুজনেই ছিল খুব টায়ার্ড, তাই একটা ছবিও ভালো আসে নাই। আর অবশ্যই আমার বান্ধবীদের সাথে আমার কাটানো মুহূর্ত।